আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকে প্রশ্ন করেন ভাই আমাদের লোকেশন কোথায়। আমরা আপনার ভিডিও দেখাচ্ছি আমাদের লোকেশন, আমাদের কি কি ধরনের বাচ্চা পাবেন, কিভাবে আমাদের এখানে আসবেন। আজকের ভিডিও থাকছে এই নিয়ে সব কিছু আলোচনা। তো দেখছেন এটা হচ্ছে যে আমাদের প্রতিষ্ঠানের সামনে জিরো পয়েন্ট মোড়, যেটা হচ্ছে যে আপনার ঢাকা, সাতক্ষীরা, আপনার খুলনা, বিভিন্ন জায়গা থেকে আসছে। আর এটা হচ্ছে যে গল্লামারি রোড, যেটা হচ্ছে যে খুলনা সদরে ঢুকতে হয় যে রোডে, খুলনা শহরে। এই যে এই রোডটা হচ্ছে যে আপনার খুলনা সদর রোড। আমার দোকান এই রোডের সঙ্গেই, এই যে দেখতে পাচ্ছেন আমার দোকান, এই হচ্ছে আমার প্রতিষ্ঠান নিউ মদিনা হাঁস মুরগির ঘর আমার প্রতিষ্ঠানের নাম। এই দেখেন আমার প্রতিষ্ঠানে সকল ধরনের বাচ্চাগুলো ডিসপ্লে করা আছে। দেখেন নিচে দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বাচ্চা, আরও দেখতে পাচ্ছেন কোয়েল পাখি। দেখেন ভিতরে দেখায় ঘুরে যে আমার এখানে কি কি বাচ্চা আছে। এখন আপাতত আমাদের এখানে সকল ধরনের বাচ্চা পাবেন। তো দেখেন এটা হচ্ছে যে আমার নিজস্ব প্রতিষ্ঠান, আমি নিজেই ভিডিও করতেছি, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আমার এখানে কি কি আইটেম আছে, সকল ধরনের বাচ্চা আপনারা আমাদের কাছে পাবেন। যেমন মুরগির ভিতরে সকল ধরনের মুরগি, সোনালি, হাইব্রিড, ক্লাসিক, আপনার টাইগার, সব ধরনের মুরগি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ছোট, যেটা বলে জিরো, 4-5 দিন এক সপ্তাহ বয়সী চীনা হাঁসের বাচ্চাটা। আর ওই সামনে একটু সামনে দেখেন, এই যে এটা হচ্ছে যে আপনার পাকিস্তানি মিশরি ফার্মি মুরগি, আর ও কিছু সোনালি ফার্মিও আছে। এ হচ্ছে যে আমার প্রতিষ্ঠান। তো আমার বাবা আগে করতো, এখন বর্তমান আমি করতেছি। তো আশা করি 100% গ্যারান্টি সম্পূর্ণ মাল পাবেন, সঠিক মাল পাবেন। এই দেখেন চীনা হাঁসের বড় বাচ্চা, 20-25 দিন বয়সী চীনা হাঁসের বাচ্চা। এটা হচ্ছে অরিজিনাল চীনা হাঁস, গ্রামের থেকে সংগ্রহ করা তাওয়ার বাচ্চা। তো এই চীনা হাঁসগুলো মারা যাওয়ার কারণটা এখনও খুঁজে পাওয়া যায় নাই, কিন্তু স্বাভাবিক অবস্থায় এদের হচ্ছে যে আপনার না খাওয়ার কারণে অনেক সময় বাচ্চাগুলো দুর্বল হয়ে পড়ে, খাওয়া দাওয়া করে না, না খাইলেই মারা যায়। তো যদি কোনো বাচ্চা খায়, সুস্থ থাকে, আল্লাহর রহমতে একটা বাচ্চাও নষ্ট হবে না। আরও দেখছেন এই যে পাকিস্তানি মিশরি ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের কাছে ছোট বড় দুই ধরনের বাচ্চা পাবেন। ছোটটা অ্যাভেলেবেল, বড়টা খুবই কম থাকে, যখনই থাকে তখনই আপনাদেরকে দেখায়। তো ছোট বাচ্চাগুলো নিতে পারবেন আমাদের কাছে সবসময়ের জন্য, বড়টাও নিতে চাইলে দেওয়া যাবে যদি সময় দেন। এই দেখেন আমার প্রতিষ্ঠানের বাইরে থেকে ওই যে মেইন রোডের সঙ্গে এই যে হচ্ছে যে আমার কাছে যেসব আইটেম আজকে আসছেন। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সকল ধরনের আপডেট খবর জানতে পারবেন বিস্তারিত। আমি স্বয়ং মাসুম বিল্লাহ নিজে, এই যে আমার প্রতিষ্ঠান, আমি অন্য কারোর তাই ভিডিও করে ছাড়তেছি না, আমার নিজেরটা মানসম্মত সুস্থ বাচ্চা দিব। বাচ্চা কোয়ালিটিফুল, কিন্তু বাচ্চার মৃত্যুর গ্যারান্টি দেওয়া সম্ভব না, কারণ মানুষ মাত্রই মরণশীল, আর তো যার জীবন আছে তার মৃত্যু আছে। তো মরার কথা বলতে পারবো না। এবং গ্যারান্টি হচ্ছে এটা মায়ামদ্দা, অরিজিনাল চীনা হাঁস, অরিজিনাল বেইজিং, অরিজিনাল ফার্মি, এইগুলোর গ্যারান্টি দিতে পারবো। অন্যথায় মরা কাটার গ্যারান্টি দিতে পারবো না। 100% ভালো মানসম্মত বাচ্চাগুলোই দিতে পারবো। তো আপনারা সরাসরি এসে নিতে পারেন অথবা পরিবহনের মাধ্যমেও বিভিন্ন জায়গায় নিতে পারেন। বুকিং করার পরে আপনারা এসে আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারবেন, অথবা সম্পূর্ণ টাকা পেমেন্ট করলে আপনাদের পরিবহনের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিতে পারবো। আমাদের কাছে আস্থা রাখলে আপনাদের বাচ্চাগুলো আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো ভিডিও বেশি বড় করব না, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। আমরা রেগুলার ভিডিও দিতে পারি না কাজে কামের ব্যস্ততার কারণে, এই জন্য মনে কিছু করবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।